কোরআনে কয়টা সূরা? সবাই বলেন। 114টার মধ্যে 113টা শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম আছে, শুধু এই একটা সূরার মধ্যে নাই। এজন্য আল্লাহ আরেকটা সূরার মধ্যে এই একটা আবার মিলায় দিছে, মিলায় 114টা দিয়ে দিছে। ওই সূরার নাম সূরাতুন নামাল। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম রানী বালকিসের কাছে চিঠি পাঠালেন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। নিশ্চয় এই চিঠি আমি পাঠিয়েছি সুলাইমানের পক্ষ থেকে এসেছে, নিশ্চয় এটা আল্লাহর নামে শুরু হয়েছে, ঠিক কি না? সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের একটা স্পেশাল পাখি ছিল, নাম হুদহুদ। কি পাখি? সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন আকাশ দিয়ে উড়ে যেত, হুদহুদ পাখিও উড়ে যেত। আর এই হুদহুদ পাখির চোখের পাওয়ার আর মেগাপিক্সেল এত বেশি ছিল, 1000 ফিট উঁচু থেকে জমিনের দিকে তাকালে, মরুভূমিতে তাকালে মরুভূমির কত ফিট নিচে মিষ্টি পানি আছে ওইটা দেখে দেখে নজর করে সুলাইমান নবীর কাছে রিপোর্ট দিয়ে দিত। এই জন্য ওই সূরার মধ্যে আল্লাহ মিলাই দিলেন আরেকটা বিসমিল্লাহ। মানে সূরাতুত তাওবার মধ্যে বিসমিল্লাহ নাই, সূরাতুন নামলের মধ্যে দুইবার বিসমিল্লাহ, তার মানে 114টা বিসমিল্লাহ কোরআনে আছে রাডাই। এজন্য আগের কালের মুরব্বীরা বিয়েতে মেয়ে দেখতে গেলে জিজ্ঞেস করতো, মা বলো তো কোন সূরায় নাই বিসমিল্লাহ আর কোন সূরায় দুই বিসমিল্লাহ, এগুলো জিজ্ঞেস করতো আগে। এখন এগুলো করে না। এখন বলে মা চাইনিজ রাঁধতে জানো কিনা, হ্যাপি বার্থডে টু you এই সংটা করতে পারবা কিনা, এই গানটা জানো কিনা, বার্থডেতে কোন গান গাইতে হয়, এগুলো জিজ্ঞেস করে। চিল্লায় এখন ঠিক কিনা? এজন্য আল্লাহ বললেন আমার মুমিন বান্দার প্রথম গুণ হলো আত-তাইবুনা। মুমিন বান্দারা ভুল করবে, মুমিন বান্দারা অন্যায় করবে, মুমিন বান্দারা অপরাধ করবে, কিন্তু সাথে সাথে ক্ষমা চাইবে কার কাছে? এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও আমার ইমানদার বান্দারা, ভুল করেছো, অন্যায় করেছো, পাপ করেছো তো কি হয়েছে, তওবায়ে নাসুহা করো, তওবার মতন তওবা করো। তওবার মতো তওবা করলে তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিবে কে? ও মুমিন বান্দারা খবরদার, আমার রহমত থেকে নিরাশ হয়ো না। তুমি কত পাপ করেছো, তুমি কত নামাজ ছেড়েছো, তুমি কত অন্যায় করেছো, তুমি কত মিথ্যা বলেছো, তুমি কত জুলুম করেছো, তোমার পাপ যত বড়ই হোক আমি আল্লাহর দয়ার সাগর তার চেয়েও বড়, ঠিক কি না? পাপ যদি হয় খালের পানির সমান আর বিলের পানির সমান, জেনে রেখো আমি আল্লাহর দয়া সাগরের পানির সমান। আল্লাহু আকবার। তোমার পাপ যদি হয় পাহাড়ের সমান, আমি আল্লাহর ভালোবাসা দয়া হলো আকাশের সমান। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। খবরদার, যত জুলুমি হোক না কেন, যত পাপই তুমি করো না কেন, যত ভুল তুমি করো না কেন, আমি আল্লাহর রহমতের দুয়ার তোমার জন্য খোলা আছে না নাই? ওযু করে জায়নামাজটা বিছিয়ে দুই রাকাত নামাজ পড়ে কপালটা ঘষে ঘষে আমি আল্লাহর দরবারে সেজদা করে চোখের পানি ছাড়ো। চোখের পানি যদি ছাড়ার মতো ছাড়তে পারো, তোমার জীবনের সব গুনাহ আমি মাফ করে দেব। আল্লাহর দয়া আর ভালোবাসা যে কত বিশাল, আপনি কল্পনাই করতে পারবেন না। আল্লাহ বলে, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই।